পাক ভারত যুদ্ধের আবহে স্বাধীন বেলুচিস্তান, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আপনারা জানেন যে পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশ দীর্ঘদিন যাবৎ স্বাধীনতা আন্দোলন করে যাচ্ছে। এটি যদি বলেন যে পাকিস্তানের জন্মের সাথে সাথে পাকিস্তান সুকৌশলে বেলুচিস্তানকে তাদের অংশ করেছে দেশ বিভাগের সময় উনিশশো সাতচল্লিশ সালে। এরপর থেকে আটচল্লিশ সাল থেকেই বলা যায়, আটচল্লিশ পঞ্চাশ সালের দিকে প্রথম বেলুচ বিদ্রোহী আন্দোলন শুরু হয়। সেই আন্দোলন আজকে প্রায় সাতাত্তর বছর চলছে। এই মুহূর্তে যখন পাক ভারত উত্তেজনা তুঙ্গে, তখন কথা আসছে, আলাপ আসছে যে বেলুচিস্তান কি স্বাধীনতার পথে। বলা হচ্ছে যে ভারত পাক সংঘাতের আবহেই স্বাধীনতা পেল বেলুচিস্তান। বেলুচিস্তানের বিখ্যাত সাহিত্যিক মীর ইয়ার বালোচ এমনটাই দাবি করেছেন সোশ্যাল মিডিয়ায়। তার কথায় স্বাধীন বেলুচিস্তানকে স্বীকৃতি দেওয়া উচিত ভারতের। জাতিসংঘের কাছেও স্বাধীন বেলুচিস্তানের স্বীকৃতি চেয়েছেন তিনি। উল্লেখ্য, দীর্ঘদিন ধরেই পাকিস্তানের থেকে স্বাধীনতা চেয়ে আন্দোলন করছেন বালুচ বিদ্রোহীরা। ভারতের সঙ্গে পাকিস্তানের সংঘাতের আবহে কি তাদের লক্ষ্য পূরণ হলো? এদিকে ভারতের আক্রমণের মধ্যেই গত বুধবার পাক সেনাবাহিনীর উপরে জোড়া হামলা চালায় বেলুচিস্তান। বোলানের শেরকাণ্ডে সেনা কনভয়ে রিমোট কন্ট্রোলের মাধ্যমে আইইভি বিস্ফোরণ হয়। অন্তত বারো সেনা কর্মকর্তার মৃত্যু হয়। সেনাবাহিনীর গাড়িটি সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। এদিনই দুপুর দুটো চল্লিশ মিনিটে কেসের কুলাগ তিগ্রানে রিমোট কন্ট্রোল পরিচালিত আইইডি বিস্ফোরণ হয়। তাতে বম ডিসপোজাল স্কোয়াডের দুই কর্মকর্তারও মৃত্যু হয়। এই ঘটনার পর বৃহস্পতিবার নিজের এক্স হ্যান্ডেলে বালোচ লিবারেশন আর্মির একটি ভিডিও শেয়ার করেন মীর। তার সঙ্গে লেখেন, আমরা স্বাধীনতা ছিনিয়ে নিয়েছি, ভারতের কাছে আবেদন, দিল্লিতে স্বাধীন বালুচিস্তানের দূতাবাস স্থাপনের অনুমতি দেওয়া হোক। জাতিসংঘের কাছেও আমরা আর্জি জানাই, আমাদের স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া হোক। সেই সঙ্গে শান্তিরক্ষা বাহিনী পাঠিয়ে পাক সেনাকে হটানো হোক। অর্থাৎ দীর্ঘদিন যাবৎ, দীর্ঘদিনের প্রায় সাড়ে প্রায় আট দশকের কাছাকাছি সময় যাবৎ বালুচ বিদ্রোহীদের আন্দোলন এবং বেলুচিস্তান পাকিস্তানের এমন একটি জায়গা, এটিকে যদি বলেন যে বাংলাদেশ স্বাধীনতার প্রশ্ন কেন এলো, শোষণের প্রশ্নেই বাংলাদেশ স্বাধীনতার প্রশ্ন এসছে। আর বাংলাদেশ ভৌগোলিকভাবেও পাকিস্তান থেকে একদম বিচ্ছিন্ন।
বাংলাদেশ শোষণ তৎকালীন পূর্ব পাকিস্তান এবং ভৌগোলিকভাবে বিচ্ছিন্নতার জন্যই বাংলাদেশের স্বাধীনতা যৌক্তিক ছিল। ঠিক এমনিভাবে পুরো পাকিস্তান বালুচিস্তানকে এক প্রকার শোষণ করে। শোষণটা কিভাবে? বালুচিস্তান আসলে প্রাকৃতিক সম্পদ, মূলত খনিজ সম্পদ সমৃদ্ধ একটি পাকিস্তানের প্রদেশ। এই খনিজ সম্পদ সমৃদ্ধ প্রদেশটি থেকে পাকিস্তান শুধু শোষণ করে, তাদের সম্পদটা নিয়ে যায়, কিন্তু দীর্ঘদিন যাবৎ এখানকার উন্নয়নে, এখানকার মানুষের জীবনযাপন, জীবনমান উন্নয়নে পাকিস্তান আসলে কোনো ভূমিকা পালন করে না। আর যার কারণেই বালুচ বিদ্রোহীরা দীর্ঘদিন ধরে স্বাধীনতার আন্দোলন করছে। এবং আরেকটি খুব ঐতিহাসিক কথা যে বালুচরা সবসময় স্বাধীনতাকামী, যার কারণে তারা কখনোই পাকিস্তানের পক্ষ, পাকিস্তানের অংশ এটি মেনে নিতে পারেনি। বালুচ এমন একটি প্রদেশ, এমন পাকিস্তানের বৃহত্তম প্রদেশ। বালুচের যে আয়তন, বালুচের টোটাল আয়তন তিন লক্ষ সাতচল্লিশ হাজার একশো নব্বই বর্গ কিলোমিটার, যেটি পাকিস্তানের মোট আয়তনের আটচল্লিশ শতাংশ। আমি খানিক আগে বললাম যে খনিজ সম্পদে সমৃদ্ধ এই বালুচ থেকে পাকিস্তানের যত গ্যাস সরবরাহ হয়, সিন্ধুর পরে এই বালুচ থেকে পাকিস্তানের দ্বিতীয় বৃহত্তম গ্যাস সরবরাহ করা হয়। এবং বালুচের জনসংখ্যা খুব বেশি নয়, বিশাল আয়তন, কারণ আয়তনের মধ্যে এখানে মরুভূমি আছে, এখানে পাহাড় আছে, এখানে সমুদ্র আছে, যার দরুন এখানে এক কোটির মতো জনসংখ্যা বসবাস করে। এবং এই বেলুচিস্তানের উপর দিয়ে চীন পাকিস্তান যে করিডোর, এই করিডোরটা স্থাপিত হচ্ছে। এবং চাইনিজ অর্থায়নে বালুচিস্তানের গোয়াদার, গোয়াদারে সমুদ্র বন্দর গড়ে উঠেছে এবং যোগাযোগ অবকাঠামো চাইনিজ অর্থায়নে, এখানে চীনের একটা বড় ধরনের স্বার্থ আছে এই প্রদেশটাটিতে। এবং এই স্বার্থের কারণে চীন যদি বেলুচিস্তানকে সমর্থন দেয় তাহলে অবাক হবার কিছু থাকবে না। এবং বেলুচিস্তান যে স্বাধীনতার জন্য ভারতের কাছে এই সময়টাকে মুখ্য মোক্ষম সময় মনে করছে, স্বাধীনতার কাছে, স্বাধীনতার জন্য ভারতের কাছে স্বীকৃতি চাইছে, দিল্লিতে তাদের হাই কমিশনার স্থাপনের স্বীকৃতি চাইছে, জাতিসংঘের কাছে বলছে বেলুচিস্তানের একজন প্রধান কবি। সেই জায়গা থেকে আমার মনে পড়ে যায় উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতায় প্রধান ভূমিকা পালন করেছিল ভারত। আজকে বেলুচিস্তানের মুক্তিকামী মানুষের পাশেও যদি ভারত দাঁড়ায় এবং বেলুচিস্তানকে যদি এরই মধ্যে আকস্মিক স্বীকৃতিও দিয়ে দেয়, তাহলে অবাক হবার কিছু থাকবে না। বেলুচিস্তানের মুক্তিকামী স্বাধীনতা চাইছে, আমরাও মুক্তিকামী মানুষ। বিশেষ করে যেহেতু শোষণ, নির্যাতন, বঞ্চনার ইতিহাস আছে, আমার খনিজ সম্পদ আহরণ করে আমি নিয়ে যাব পাকিস্তানের অন্যান্য প্রদেশ, রাজধানীতে, কিন্তু আমার জন্য উন্নতি করব না। এই শোষণের কথা যখন থেকে শুনছি তখন থেকে আমি একজন বিশ্বের একজন নাগরিক হিসেবে আমিও বেলুচিস্তানের স্বাধীনতার পক্ষে, স্বীকৃতির পক্ষে, আমি মানসিকভাবে বেলুচিস্তানকে স্বীকৃতি দেবার পক্ষে। আজকে ভারত পাকিস্তান যুদ্ধের আবহে যদি বেলুচিস্তান স্বাধীন হয়, সেটিকে স্বাগত জানাবো, স্বীকৃতি জানাবো। এবং বেলুচিস্তান যদি স্বাধীন হয়ে যায়, পাকিস্তান কিন্তু একদম পা খোড়া হয়ে যাবে, ল্যাংড়া হয়ে যাবে, কারণ আয়তনে প্রায় অর্ধেক কমে যাবে। খনিজ সম্পদ নিয়ে যে মাতামাতি করে পাকিস্তান, পাকিস্তানের খনিজ সম্পদের সিংহভাগ এই বালুচিস্তান প্রদেশে, সেগুলো জায়গা থেকে পঙ্গু হয়ে যাবে। পাকিস্তানের মতো একটা জঙ্গি রাষ্ট্র, একটা সন্ত্রাসী রাষ্ট্র, সন্ত্রাসের আঁকড়া, তাদের মাজা ভেঙে যাওয়া উচিত, পঙ্গু হয়ে যাওয়া উচিত। সেই জায়গা থেকে বালুচিস্তানের মুক্তিকামী মানুষের সাথে সারা পৃথিবীর মানুষের থাকা উচিত এবং বালুচিস্তান স্বাধীন বালুচিস্তান, এবং তারা স্বাধীন চেতা। ব্রিটিশ আমল থেকে বালুচিস্তানের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় যে তারা আসলে স্বাধীন থাকতেই পছন্দ করে। সেই জায়গা থেকে আজকে বেলুচিস্তান স্বাধীনতার পথে কিনা এটি দেখতে আমাদের অপেক্ষা করতে হবে আরো কিছুদিন, যে জাতিসংঘ স্বীকৃতি দিচ্ছে কিনা, ভারত স্বীকৃতি দিচ্ছে কিনা। এবং চীনের যেহেতু স্বার্থ আছে, চীনের সবচেয়ে বেশি স্বার্থ কিন্তু এই বেলুচের সাথে, বালুচিস্তান প্রদেশের সাথে। এখানে খুব বড় ধরনের বিনিয়োগ বন্দর চীনের অর্থায়নে এবং রাস্তাঘাট অবকাঠামো উন্নয়নে খুব বড় ধরনের বিনিয়োগ করেছে চীন। চীন এবং ভারত এবং অন্যান্যরা, রাশিয়া যদি স্বীকৃতি দেয় বেলুচিস্তান স্বাধীনতা, এটি সময়ের ব্যাপার। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।